হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে হইচই করতে করতে যাচ্ছি সেই সোনার বাংলা হোটেলে। ওদের খাবার আমাদের এত ভালো লেগেছে, সেকেন্ড টাইম আমরা যাচ্ছি সেই সোনার বাংলা হোটেলে। এখন আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, তো সোনার বাংলা যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা সোনার বাংলা হোটেলে লাঞ্চ করব, তারপর একটু মুর্শিদাবাদ দিকে ঘুরতে যাব, সেটাই আমাদের প্ল্যান। তো তোমাদের ঘর দেখাচ্ছি, হ্যাঁ ভিউটা কত সুন্দর আজকে, খুবই সুন্দর ওয়েদার। দেখতে দেখতে চলে আসলাম সোনার বাংলা হোটেলে। এখন আমরা বসে ওয়েট করছি, কারণ অর্ডার আমরা গাড়িতেই দিয়ে দিয়েছিলাম ফোনে। আর এখন আমরা বসে অর্ডারের অপেক্ষা করছি। তো ভাই নিয়ে আসুক, কী কী অর্ডার করেছি আমি তোমাদের ঘর দেখাবো। তো প্রথমেই ফার্স্টে আমাদের চলে এসছে, আমরা একটা থালি অর্ডার করেছিলাম, সেই থালিটা এখন চলে এসছে। এটা আমার জন্য অর্ডার করেছিলাম। থালিতে আছে ডিম, মাছের পেটি, ওইদিকে আছে এক পিস চিকেন, চাটনি, দই, আলু ভাজা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, ডাল, যেরকম আর কি থাকে। তারপরে চলে আসলো স্টার্টার। স্টার্টারে আমরা নিয়েছি দু প্লেট। তারপর আমরা খাসির মাংস অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে খাসির মাংসটা। আর আমাদের এক বড় ভাই বিরিয়ানি অর্ডার করেছিল, সেটাই এখন সবাই মিলে খাচ্ছি। তারপর চলে আসলো ফ্রাইড রাইস।